সামাজিক সংস্থা বঙ্গীয় উৎসব সমিতি ও বঙ্গবন্ধুর যৌথ উদ্যোগে বিষ্টুপুর মিলনী প্রেক্ষাগৃহে বাংলা নববর্ষ চৌদ্দশো বত্রিশ উপলক্ষে মিলন ও সম্মাননা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জামশেদপুরের গুণীজনদের সংবর্ধনা জানানো হয়। সাংস্কৃতিক পরিবেশনায় অংশগ্রহণ করেন সুমন দে, সঞ্জীব ব্যানার্জি, রাজা বড়ুয়া, ববি ভট্টাচার্য ও সুনয়না করোয়া।
তার জন্মদিন। বড় হয়ে যখন আমি হব অনেক বড় দাদার মতো, একটা জিনিস মনে রাখবেন, আমি খালি একটু বলতে চাই, আমার বাবা উপর থেকে শুনছেন, উনি আশীর্বাদ দিচ্ছেন আমায়। বড় হয়ে যখন হব দাদার মতো বড়, তখন দেখো কত না বই তার করেছি জড়। কবি তুমি একটি প্রণাম, ছোট্ট হাতের নাম, স্বর্গ হতে একটি আশিস অংশুরে জানাই। ধন্যবাদ।
উপহার সাজিয়ে দেব, গান আছে তাই শুনিয়ে যাব। কি উপহার সাজিয়ে দেব, গান আছে তাই শুনিয়ে যাব। অনন্ত আমারি গান, দুরন্ত আমারি প্রাণ, এই তো উপহার। কি উপহার সাজিয়ে দেব, গান আছে তাই শুনিয়ে যাব। অনন্ত আমারি গান, দুরন্ত আমারি প্রাণ, এই তো উপহার।
পরিস্থিতি এমন এসেছিল, কোনো সময় মোরাল ডাউন, কোনো সময় মোরাল আপ, এরকম হচ্ছিল। কিন্তু আমি এখান থেকে সব থেকে বলবো, যারা কার্যকর্তা হয়, যে আজকে আমার যে বোনেরা, যে লেডিস টিম, যেটা মহিলা টিম, মহিলা টিমরা একটাই কথা বলেছিল, দিদি দিদি হতে পারে আমাদের কাছে পয়সা নেই, কিন্তু নেমে তো যাব। এইটা যে ওরা আমাদেরকে এত বড় একটা আমাকে সাপোর্ট করেছে, মোরাল সাপোর্ট, এটা আমার জন্য বিরাট বড় একটা প্রাপ্তি। তার সাথে আমার ছোট ভাই যে এবার সে মানবতার থেকে এসছে, অরূপ মল্লিক অ্যান্ড টিম, ওরা এবারে দুর্ধর্ষ এবং বঙ্গ একজন প্রকাশ দা আমাদের মানব থেকে এসছেন, অংশুদা, এইরকম মানুষগুলো যে আমাদের কাছে যখন এসে দাঁড়িয়ে গেছে, তখন বললো দিদি প্রোগ্রাম করো, তুমি টেনশন নেবে না। এমনও দিন গেছে যে ষোলো তারিখে প্রোগ্রাম, বারো তারিখে মোরাল ডাউন হয়ে গেছে, সেই সময়টা অমিত মাইতিদা, মাইতিদা সব সময় সাপোর্ট করাটা সত্যিকারের কঠিন খুবই ছিল, কিন্তু সেই সময় হঠাৎ আমি যখন এই মেসেজটা দিই যে আমরা ষোলো তারিখের প্রোগ্রামটা করব, তো উত্তম বললো যে দিদি নেমে তো গেছো। উত্তম, অশোক, আমাদের সুভাষদা, কি করব? আমরা অংশুদার কাছে যাই, আমরা বোমের।
আমি আরাম কেদারায় বসে ধোপা নাচায় দেখতে যাব চতুর্থী। আমি খবর কাগজ নিয়ে শুধু পাল্লা উঠাই রে, কলেজের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলেজের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান এসে তোমার দেখা। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আমি কেদারায় বসে ধোপা নাচাই রে চতুর্থী, আমি খবর কাগজ নিয়ে বসে পাল্লা উঠাই রে।
স্বপ্ন ভাসে চোখে ভাসে, কত আশা মনে জাগে। স্বপ্ন ভাসে চোখে ভাসে, কত আশা মনে জাগে। নেশা নেশা ভালোবাসা ধরা কি আর দেবে না। মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না।
তোমার ঘরে বসতে কানা হয় মন জানো না, তোমার ঘরে বসতে কানা হয় মন জানো না, তোমার ঘরে বসতে পারে না মন জানো না, তোমার ঘরে বসতে পারে না। ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। হে নাগর হে নাগর একেবারে মানাইছে নাই রে, ও লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, একটু তোকে মানাইছে নাই রে, ও একেবারে মানাইছে নাই রে, আহা একেবারে মানাইছে নাই রে। ও লাল পাহাড়ি দেশে যাবে, লাল হাল হানা যাবে, একেবারে মানাইছে না রে।